সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনের পথে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশে উড্ডয়ন করেছে।
লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্স তারা জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে তারা বলেছে যে বাংলাদেশ সরকারকে চাপ দিয়ে, মানে তাদের ভাষায় এই ভুয়া বিচার ব্যবস্থা বন্ধ করার জন্য।
বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে চলমান বিচারে আইনি প্রক্রিয়া লঙ্ঘনের গুরুতর আশঙ্কার কথা জানিয়ে অন্যায় ও অনিয়মের অভিযোগ তুলে ধরে জাতিসংঘের জরুরি আবেদন জানিয়েছেন লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সে দুজন প্রভাবশালী আইনজীবী। এই দুই আইনজীবী হলেন স্টিভেন পালস কেসি ও তাতিয়ানা এজওয়েল। এই দুই আইনজীবীর আপিলটি বিশ্লেষণ করে দেখা যাবে আইসিটির তিনটি আইনি প্রক্রিয়ার দুর্বলতার কথা তারা তুলে ধরেছেন। এক।
সেদিন শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে। তেরো তারিখে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে।
সবকিছুই একটা সুপরিকল্পিত চক্রান্তের মতো মনে হচ্ছে তাদের কাছে। তারা মনে করছেন যে সবকিছুতে দুয়ে দুয়ে চার মেলানো, আওয়ামী লীগের ঘাড়ে দায় চাপানো, দোষ চাপানোর একটা চেষ্টা। কারণ আওয়ামী লীগ একটি কর্মসূচি দিয়েছে, অতএব এখন গাড়ি পুড়লে এবং ককটেল ফুটলে এটা আওয়ামী লীগই করেছে, এটিই তারা বোঝাতে চাচ্ছে। অথচ গত চোদ্দ পনেরো ষোলো মাস আমরা দেখেছি অনেক আগুন জ্বলেছে, অনেক জায়গায় অনেক ভাঙচুর হয়েছে, তখন সরকারকে আসলে আমরা এইভাবে নড়ে চড়ে বসতে দেখিনি।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, শেখ হাসিনা লন্ডনে পাড়ি জমিয়েছেন। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে কেস আরো জোরালো করতে, মানে মামলা আরো জোরালো করতে তিনি লন্ডনে গিয়েছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা তৈরি করা হয়েছে সেটা ভাঙানোর জন্য তিনি লন্ডনে গিয়েছেন। আসলে বিষয়টা কতটুকু সত্য তা জানবো আজকের ভিডিওতে। আমাদের বিশ্লেষকদের ভিডিওটি দেখতে থাকুন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্স তারা জাতিসংঘের পার্টিকুলার ডিপার্টমেন্টে তারা বলেছে যে বাংলাদেশ সরকারকে চাপ দিয়ে, মানে তাদের ভাষায় এই ভুয়া বিচার ব্যবস্থা বন্ধ করার জন্য, এটা আওয়ামী লীগের ভাষায় আর কি, আওয়ামী লীগ বলতেছে এটা ভুয়া বিচার ব্যবস্থা, আমি বলতেছি না, আমার আসলে বাংলাদেশের বিচার ব্যবস্থার উপর শ্রদ্ধা আছে অন্তত ইউনূস সরকারের আমলে। তো আমরা অবশ্যই বিশ্লেষণ করবো, তার আগে একটু এই নিউজটা আপনাদেরকে একটু পড়ে শোনানো দরকার বলে আমি মনে করি। এই লন্ডন ডাউটি স্ট্রিট চেম্বার্স, তার আগে বলে রাখি, শেখ হাসিনার মেইনলি তিনটা লবিং ফার্ম আছে। একটা হচ্ছে স্কাইলার্ক লিমিটেড, ওটা মূলত সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কন্ট্যাক্ট ওদের, ওরা ওই মার্কিন বিভিন্ন ডিপার্টমেন্টে প্রভাব বিস্তার করে যাতে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতি পুনর্বাসন করার জন্য আমেরিকা চাপ দেয়। আর বাকি দুইটা হচ্ছে ব্রিটেনে, একটা হচ্ছে প্যালেটাইন মিডিয়া। এই প্যালেটাইন মিডিয়া মূলত মানে যত কমিউনিকেশন গুলো আছে, এই যে দেখেন বড় বড় ইন্টারন্যাশনাল যে মিডিয়াগুলো আছে, এগুলোতে শেখ হাসিনা ইন্টারভিউ প্রচার করা, তারপরে শেখ হাসিনার পক্ষে বিভিন্ন আপনার প্রোপাগান্ডা চালানো, এগুলো এই প্যালেটাইন মিডিয়া করে, এদের ওই মিডিয়া রিলেটেড কাজগুলো করে। আর আরেকটা হচ্ছে লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্স, ওরা সব লিগেল কাজগুলো করে, যেমন জাতিসংঘে নালিশ দেওয়া, তারপরে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল নেদারল্যান্ডে ওখানে নালিশ করা, এরকম বিভিন্ন লিগেল কাজগুলো ওরা করে। তো এই ডাউটি স্ট্রিট চেম্বার্স তারাই আজকে একটা কাজ করছে, তারা লিখেছে যে জাতিসংঘে, আমি এটা নিয়েছি ডাউটি স্ট্রিট চেম্বার্সের নিউজ সেকশন থেকে, ওদের ওয়েবসাইটের। Urgent appeal filed with U N raises serious fair trial and due process issues in trial of former P M Sheikh Hasina before Bangladesh International Crime Tribunal. মানে জাতিসংঘে দাখিল করা জরুরি আপিল বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারে গুরুতর ন্যায় বিচার এবং যথাযথ প্রক্রিয়া সংক্রান্ত সমস্যা উত্থাপন করেছে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে কাজ করা লন্ডনের ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি এবং তাতিয়ানা ইটোয়েল বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক জাতিসংঘের বিশেষ দূত এবং বিচার বহির্ভূত সংক্ষিপ্ত বা স্বেচ্ছাচারী মৃত্যুদণ্ড সংক্রান্ত জাতিসংঘের বিশেষ দূতের কাছে একটি জরুরি আপিল জমা দিয়েছেন, যেখানে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার অনুপস্থিতিতে মামলা চালানোর ফলে ন্যায্য বিচারের অধিকারের অভাব এবং যথাযথ প্রক্রিয়া সংক্রান্ত সমস্যা নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে শেখ হাসিনার অনুপস্থিতিতে মামলা চালানোর ফলে ন্যায্য বিচারের অধিকারের অভাব, মানে বলা হয়েছে শেখ হাসিনা তো নাই, তো যেখানে শেখ হাসিনা উপস্থিত নাই সেখানে তার বিচার চলে কিভাবে, যুক্তি দিয়েছে। এটা কিন্তু জাতিসংঘ সুপারিশ করেছিল। জাতিসংঘ বলেছিল যে শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার চালানো যাবে না, এটা জাতিসংঘের নিয়ম। এখন সমস্যা হচ্ছে কি, এইসব নিয়মগুলো তো শেখ হাসিনা ভঙ্গ করেছে। শেখ হাসিনা বঙ্গবন্ধুর হত্যাকারী, তারপরে যুদ্ধাপরাধের বিচার, এগুলো তেমন অনেকগুলো বিচার করেছে, মৃত্যুদণ্ডের রায় দিয়েছে, যে সময় অপরাধীরা সেখানে ছিলেন না, তারা পলাতক ছিলেন, শেখ হাসিনা নিজেই করেছে, অনেকবার করেছে। এখন আবার এই শেখ হাসিনার জন্য ওই যে বলে না ইতিহাস বারে বারে ফিরে আসে, এখন আবার এরা বলতেছে শেখ হাসিনা তো নাই, তাহলে শেখ হাসিনার বিচার চালায় কিভাবে? এটা নিয়ম জাতিসংঘের যে যার বিচার হয় তার থাকতে হয়। এখন বাংলাদেশ সরকার কিন্তু অনেকবার চেষ্টা করেছে, ভারতকে রিকোয়েস্ট করেছে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, যাতে শেখ হাসিনার উপস্থিতিতে বিচারটা করা যায়। এখন ভারত ফেরত দিবে না, তাহলে কি করা যায়? এবং বাংলাদেশ সরকার কিন্তু অনেকবার পত্রিকায় বিজ্ঞাপনও দিয়েছে, এছাড়া কি করতে পারে আর? তো শেখ হাসিনা দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি এবং তার দল আওয়ামী লীগ দুই হাজার চব্বিশ সালে জানুয়ারিতে অনুষ্ঠিত সাম্প্রতিক নির্বাচনে পুনর্নির্বাচিত হন। ওই আমি ইলেকশনের কথা বলতেছি সাতই জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে সরকারি চাকরিতে কোঠা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ শুরু হওয়া বিক্ষোভ শেখ হাসিনার পদত্যাগের দাবিতে গণ আন্দোলনে পরিণত হয়। এটা স্বীকার করেছেন গণ আন্দোলন, মানে হাসিনা লবিস্ট স্বীকার করেছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে রাজনৈতিকভাবে সহিংসতায় রূপ নেওয়া বিক্ষোভের ফলে সৃষ্ট অস্থিরতার কারণে শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন এবং আটই আগস্ট মোহাম্মদ ইউনূস একটি ইন্টারনাল কেয়ারটেকার গভর্নমেন্ট গঠন করেন। সবই সত্য। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং তার আরো দুই ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করে, যা দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টে বাংলাদেশে বিক্ষোভের প্রতি তৎকালীন সরকারের প্রতিক্রিয়া থেকে উদ্যত বলে জানা গেছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ভারতে পালিয়ে যাওয়া, মানে এখানে লিখেছে ভারতে পালিয়ে যাওয়া, যাক তারা স্বীকার করেছে ভারতে পালিয়ে গেছে শেখ হাসিনা। শেখ হাসিনার অনুপস্থিতিতে বিচার চলছে, শীঘ্রই রায় ঘোষণা করা হবে যেখানে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, এটা প্রায় নিশ্চিত। তো এই জরুরি আপিলটি তুলে ধরেছে যে শেখ হাসিনার সরকারের উভয় সদস্যের দ্বারা, মানে শেখ হাসিনা এবং কামাল, অভিযোগ করা নির্যাতন এবং পরবর্তীতে তাদের সমর্থকদের বিরুদ্ধে গুরুতর প্রতিশোধ গ্রহণ সত্ত্বেও, মানে ওই যে ওই যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিছু আওয়ামী লীগের লোকজনের পাবলিক মেরে ফেলাইছে না, এটাকে বলা হয় গুরুতর প্রতিশোধ গ্রহণ সত্ত্বেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কেবল শেখ হাসিনা এবং তার প্রাক্তন সরকার সদস্যদের বিচার করার সিদ্ধান্ত নিয়েছে। বলা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছে যে যারা অভ্যুত্থান সফল করেছে তাদের বিচারের মুখোমুখি করা হবে না। পনেরোই জুলাই থেকে আটই আগস্ট এর ভিতরে তারা যে কর্মকাণ্ড করেছে তার বিচার করা হবে না। আগে আপনাদের মতামত চাই। বর্তমান সরকার বলেছে যে পনেরোই জুলাই থেকে আটই আগস্ট এর ভিতরে যারা অভ্যুত্থানের পক্ষে শক্তি ছিল, তাদের কোনো অপরাধের বিচার হবে না, এটা অন্যায়। মানে এই শেখ হাসিনা লবিং ফান্ড বলতেছে ওদের বিচার করতে হবে। তাহলে আপনাদের কাছে প্রশ্ন যে মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযোদ্ধা ছিল তারা তো অনেক পাকিস্তানিদেরকে মেরেছে, মেরেছে না? যুদ্ধ তো, তাহলে কি সেই মুক্তিযোদ্ধাদের বিচার করতে হবে? এখন দেখেন আওয়ামী লীগ বলে যে জুলাই যোদ্ধারা গাদ্দার, পাকিস্তানও কিন্তু তখন বলতো যে এই এই মুক্তিযোদ্ধারা গাদ্দার। শেখ হাসিনা বলে সংবিধান অনুযায়ী আমিও আমি এখনো প্রধানমন্ত্রী, পাকিস্তানও বলতো যে এরা রাষ্ট্রদ্রোহী, এরা রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, রাষ্ট্রকে ভাঙার চেষ্টা করতেছে। তারপরে পুলিশ মারা গেছে তেতাল্লিশ জন, মুক্তিযুদ্ধের সময় পুলিশ মারা গেছে প্রায় দুশো থেকে আড়াইশো, মুক্তিযোদ্ধারা মারছে। তো মুক্তিযোদ্ধার বিচার করা হোক। পৃথিবীর ইতিহাসে এটাই হয়, যারা বিজিত তাদের বিচার হয় না, যারা পরাজিত তাদের বিচার হয়।
জাতিসংঘের বিচারক ও আইনজীবীদের স্বাধীনতা বিষয়ক বিশেষ দূত এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বিষয়ক বিশেষ দূতের কাছে সম্প্রতি শেখ হাসিনার পক্ষে ডাউটি স্ট্রিটের আইনজীবীরা এই আবেদন জমা দেন। সোমবার ডাউটি স্ট্রিট চেম্বার্সের বিজ্ঞপ্তিতে বলা হয়, ওই আবেদনে দুই আইনজীবী শেখ হাসিনার অনুপস্থিতিতে চলমান বিচার প্রক্রিয়া, তার ন্যায় বিচারের অধিকার ও যথাযথ আইনি প্রক্রিয়া লঙ্ঘনের বিষয়ে গভীর উদ্বেগ তুলে ধরে আপিল করেছেন। আপিলে বলা হয়েছে, বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটিতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার প্রক্রিয়া ন্যায্য বিচারের মৌলিক অধিকার ও আইনি প্রক্রিয়া গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে। দুই ব্রিটিশ আইনজীবী কেসি ও এইচওয়েল জরুরি আবেদনে লেখেন, অপরাধের অভিযোগ আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যেমন আছে, তেমনি দলটির সমর্থকদের উপর প্রতিশোধমূলক নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। দর্শক, জুলাই আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘের মানবাধিকার কমিশন যে রিপোর্ট দিয়েছে সেখানেও একই তথ্য আছে। জাতিসংঘের ওই রিপোর্টে যে অনুমিত চোদ্দশো জন হত্যাকাণ্ডের সংখ্যা উল্লেখ করা হয়েছে, তার মধ্যে একশো চুয়াল্লিশ জন আওয়ামী লীগ ও চুয়াল্লিশ জন পুলিশ সদস্যের কথা বলা আছে। জাতিসংঘের প্রতিবেদনে পাঁচই আগস্টের আগে পরে পুলিশ ও আওয়ামী লীগ সমর্থকদের উপর সহিংসতার বিবরণ এসেছে রক্ষণশীল ভঙ্গিতে। এমনকি পুলিশ হত্যা কিংবা থানায় আক্রমণের পরিসংখ্যান তুলে ধরার ক্ষেত্রেও তারা নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের ভাষ্যের উপর। জাতিসংঘের এই প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগ ও পুলিশের বিরুদ্ধে মামলা হলেও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জড়িত বাকিরা জবাবদিহিতার বাইরে থেকে যাচ্ছে। ডাউটি স্ট্রিটের আইনজীবীদের আবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার রাজনৈতিক প্রতিহিংসা থেকে কেবল সাবেক সরকারের কর্মকর্তাদের বিচার করছে, অথচ যারা আন্দোলন বা অভ্যুত্থান সফল করেছে বলে দাবি করেছে তাদের বিচারের আওতার বাইরে রাখা হয়েছে। মানে যারা অভ্যুত্থানের পক্ষে ছিল তারা গত বছরের পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত যেসব অপরাধ করেছে সেগুলোর বিচার না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। দর্শক, বিষয়টি আন্তর্জাতিক বিচার ব্যবস্থার মৌলিক নীতির সঙ্গে সাংঘর্ষিক। আইন বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক অপরাধ আইনে জবাবদিহিতা অবশ্যই সামগ্রিক হতে হয়। কেবল পরাজিত পক্ষকে বিচার আওতায় আনলে তা রাজনৈতিক প্রতিশোধ বা ভিক্টর জাস্টিস হিসেবে গণ্য হয়। এই দায়মুক্তির সিদ্ধান্ত ট্রাইব্যুনালের বিশ্বাসযোগ্যতাকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ করেছে। আবেদনে দুই ব্রিটিশ আইনজীবী বলেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে রাজনৈতিক প্রতিহিংসা প্রাধান্য পাচ্ছে, আর এমন একটি অনির্বাচিত সরকারের অধীনে বিচার কাজ চলছে যাদের জনসাধারণের কোনো ম্যান্ডেট নেই। এতে শেখ হাসিনার ন্যায় বিচার পাওয়ার বিষয়ে কোন কোন অধিকার লঙ্ঘন হচ্ছে তা তুলে ধরেছেন দুই আইনজীবী। তারা তিনটি বিষয়ের কথা সুনির্দিষ্টভাবে আপিলে তুলে ধরেছেন। ডাউটি স্ট্রিট চেম্বার্সের আবেদনের মূল আইনি উদ্বেগের একটি হলো ট্রাইব্যুনালের স্বাধীনতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন। International Covenant on Civil and Political Rights বা আইসিসিপিআর এর চোদ্দ এর এক অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক ব্যক্তির স্বাধীন ও নিরপেক্ষ আদালতে বিচার পাওয়ার অধিকার রয়েছে।
আবেদনে আরো বলা হয়, বিচারকদের সঙ্গে আওয়ামী লীগের বিরোধী রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। আবার চিফ প্রসিকিউটরের দায়িত্বে যিনি আছেন তিনি বিভিন্ন কর্মসূচিতে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলেছেন এবং তার পক্ষপাতমূলক অবস্থান শেখ হাসিনার মামলা নিরপেক্ষতা নিয়ে প্রশ্নবিদ্ধ করেছে, এমন অভিযোগ করা হয়েছে আপিলে। দর্শক, শেখ হাসিনার পক্ষে দুই ব্রিটিশ আইনজীবী জাতিসংঘের কাছে তুলে ধরা এই অভিযোগটি অনেক আগেই নজরে এনেছিলেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান। বিগত আওয়ামী লীগ সরকার আমলে আইসিটিতে যুদ্ধাপরাধের অভিযোগগুলোর বিচারের সময় সমালোচনা করায় সাংবাদিক ডেভিড বার্গম্যানকে তখন ট্রাইব্যুনাল দণ্ড দিয়েছিলেন। চলতি বছর পাঁচই আগস্ট বার্গম্যান দৈনিক প্রথম আলোতে জুলাই সহিংসতা, ত্রুটিপূর্ণ গ্রেপ্তার, ঝুঁকিপূর্ণ বিচার শিরোনামে একটি কলাম লেখেন। সেখানে তিনি লিখেছিলেন, আইসিটিতে আগের সরকারের সময় জামাত ইসলামীর সাবেক আইনজীবী তাজুল ইসলামকে প্রধান প্রসিকিউটর পদে নিয়োগের বিষয়টি অনেকের জন্য উদ্বেগের কারণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার ও বিচারক নিয়ে কিছু প্রশ্ন শিরোনামে ডেভিড বার্গম্যানের আরেকটি কলাম দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয় গত বছরের চব্বিশে অক্টোবর। সে কলামে তিনি আইসিটির বিচারক নিয়োগ নিয়ে পাঁচটি প্রশ্ন তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, এই নিয়োগগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কারণ আছে। ডেভিড বার্গম্যান লিখেছিলেন, আইসিটির বিচারকদের কারোরই কর্মজীবনে কোনো মামলায় আন্তর্জাতিক আইনের নীতি প্রয়োগ করার কোনো অভিজ্ঞতা আছে বলে মনে হয় না। আলোচ্য বিচারের সঙ্গে মানবতার বিরুদ্ধে অপরাধ এবং তাকে ঘিরে থাকা জটিল আইন জড়িত, তাই এই অভিজ্ঞতা বিচারকদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগ্যতা বলে মনে হয়। তিন বিচারপতির মধ্যে একজনের বিচারক হওয়ার কোনো অভিজ্ঞতাই নেই। তাছাড়া তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে সম্পৃক্ত। ওই লেখায় ডেভিড বার্গম্যান লিখেছিলেন, এটা খুবই আশ্চর্যের বিষয় যে সরকার আইসিটি বিচারক হিসেবে এমন এক ব্যক্তিকে নিয়োগ দিল যিনি এমন একটি রাজনৈতিক দলের সদস্য যারা আওয়ামী লীগের ঘোর বিরোধী। অন্যদিকে অনেক আসামির আওয়ামী লীগের সঙ্গে জড়িত থাকার সম্ভাবনা বেশি। ডাউটি স্ট্রিটের আপিলে তুলে ধরা দ্বিতীয় অভিযোগটি হলো, মানবতা বিরোধী অপরাধের মতো অভিযোগে শেখ হাসিনার বিচার চলছে তার অনুপস্থিতিতে। শেখ হাসিনা কোনো আনুষ্ঠানিক অভিযোগপত্র পাননি এবং তার পছন্দের আইনজীবীরা হামলা ও হুমকির কারণে কাজ করতে পারছেন না। ফলে তিনি রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর মাধ্যমে বিচারের মুখোমুখি হচ্ছেন, যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা নির্দেশনা নেই। পাশাপাশি যেসব আইনজীবী অতীতে আওয়ামী লীগের হয়ে লড়েছেন বা দলটির সঙ্গে যুক্ত, তাদের উপরও হামলা নির্যাতন চালানো হচ্ছে বলে অভিযোগ করা হয়। তৃতীয় অভিযোগে ব্রিটিশ দুই আইনজীবী জাতিসংঘকে জানান, এ ধরনের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের মতো কোনো সাজা হলে তা কার্যত বিচার বহির্ভূত হত্যার শামিল হবে, যেটি কিনা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সনদ বা আইসিসিপিআর এর ছয় ও চোদ্দ নম্বর অনুচ্ছেদ লঙ্ঘন করবে। দর্শক, বাংলাদেশের আইসিটি নিয়ে প্রশ্ন তুলেছেন এমন আরেকজন ব্রিটিশ আইনজীবী হলেন টবি ক্যাডম্যান। মজার ব্যাপার হলো, সাংবাদিক ডেভিড বার্গম্যানের মতো টবি ক্যাডম্যানও আইসিটির বিভিন্ন ত্রুটি ও নিরপেক্ষতা নিয়ে সরব ছিলেন, যার ফলস্বরূপ দুই হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকার তাকে বাংলাদেশে প্রবেশে নিষেধাজ্ঞা দেয়। আইসিটির তখনকার সেই সমালোচক টবি ক্যাডম্যান এখন নাটকীয়ভাবে ভূমিকা পরিবর্তন করেছেন। অন্তর্বর্তী সরকার তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়। কিন্তু ক্যাডম্যান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর আইসিটির কাঠামোগত সংস্কারের জন্য যেসব প্রস্তাব দিয়েছিলেন তার কিছুই বাস্তবায়ন করেনি অন্তর্বর্তী সরকার। যেমন তিনি আইসিটির নাম পরিবর্তনের পরামর্শ দিয়েছেন, মৃত্যুদণ্ড বাতিল ও আইসিসিতে রেফারেন্স পাঠানোর পরামর্শ দিয়েছেন, এমনকি ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেপ্তারি পরোয়ানা জারির পর স্পর্শকাতর তথ্য ফাঁস হচ্ছে জানিয়ে বিচার প্রক্রিয়ায় পুলিশের ভূমিকা নিয়ে উদ্বেগ তুলে ধরেছিলেন টবি ক্যাডম্যান। দর্শক, জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার ভলকার তুর্ক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছিলেন যেন সব গুরুতর মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যাপক, নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করা হয়। তিনি বিচার প্রক্রিয়া নির্বিশেষে মৃত্যুদণ্ডের ব্যবহার বন্ধ করারও আহ্বান জানিয়েছিলেন। সবশেষ ইংল্যান্ডের হাউস অব লর্ডসের সদস্য লর্ড কার্লাইল আইসিটি প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি স্পষ্ট জানিয়েছেন যে আইসিটির বর্তমান কাঠামোর জরুরি সংস্কার প্রয়োজন, যাতে বিচার প্রক্রিয়া আন্তর্জাতিক মানদণ্ডে স্বচ্ছ, ন্যায্য এবং আইন ও সংবিধানের প্রতি কঠোরভাবে অনুগত হয়। বিশ্লেষকদের ধারণা, লর্ড কার্লাইলের এই মন্তব্য আন্তর্জাতিক মহল থেকে ট্রাইব্যুনালের উপর উচ্চমাত্রার নৈতিক চাপ তৈরি করেছে। শুধু আইসিটিতে বিচারিক প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে রাজনৈতিক নিপীড়ন ও আইন লঙ্ঘনের অভিযোগ তুলে ধরে এ নিয়ে গত কয়েকদিনে আন্তর্জাতিক আদালতে বেশ কয়েকটি অভিযোগ জানালো আওয়ামী লীগ। দর্শক, এর আগে দলটির নেতাকর্মীদের হত্যা, নির্বিচারে গ্রেপ্তার করা সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গেল মাসের শেষ দিকে নেদারল্যান্ডসের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটি মামলার আবেদন হয়। তখন আবেদনটি করেছেন ডাউটি স্ট্রিট চেম্বার্স আইনজীবী কেসি, যিনি এবার আওয়ামী লীগের হয়ে জাতিসংঘের শরণাপন্ন হলেন। ইউনূস সরকারের বিরুদ্ধে জাতিসংঘে নালিশ জানিয়েছেন আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনও, যিনি একসময় জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ছিলেন।
আওয়ামী লীগকে তো হালকাভাবে নিয়ে যাবে না। তো এখন চিন্তা করেন আওয়ামী লীগ চলে গেছে কি করে, চলে গেছে তো কি হয়েছে? বারবার আমি একটা কথা বলি না, মরা আওয়ামী লীগ জিন্দা আওয়ামী লীগের চাইতে বেশি ডেঞ্জারাস, মরা আওয়ামী লীগ জিন্দা আওয়ামী লীগের চাইতে বেশি ডেঞ্জারাস। আপনি তো মনে করছেন আওয়ামী লীগ মরে গেছে, তাই এটা এটা আরও বেশি ডেঞ্জারাস, কারণ তাদের কাছে পয়সা আছে, পাওয়ার আছে, তাদের কাছে পয়সা আছে, পাওয়ার আছে। আপনারা যেমন ওই যে সরকার উল্টে দিয়েছেন, শেখ হাসিনাকে দেশ থেকে খেদাইছেন, নানা কোন রকম ম্যাটিকুলাস ডিজাইন ডিজাইন করে আবি জাবি ইত্যাদি ইত্যাদি করছেন, পরে তো শুনলাম এগুলো সবই ভুং ভাঙিয়া, এগুলো ম্যাটিকুলাস ডিজাইন ডিজাইন কিছুই ছিল না, এগুলো আমেরিকার ডিপ স্টেট ছিল। এই এগুলো সবই আমেরিকার ডিপ স্টেট ছিল। আমেরিকার ওই যে ওই গোয়েন্দা সংস্থার প্রধান যে ওই ই বললো না, কি জানি নাম মহিলাটার, তুলসী কি জানি নাম, তুলসী গেবার, হ্যাঁ মনে পড়ছে তুলসী গেবার। তো তুলসী গেবার কয়েকদিন আগে বললো না যে আমেরিকা এই সাউথ এশিয়ার বিভিন্ন দেশে, দক্ষিণ পূর্ব এশিয়া, সাউথ ইস্ট এশিয়ার বিভিন্ন দেশে তাদের ডিপ স্টেট ছিল, বিভিন্ন সরকার, সেই সব সরকার যার যে সরকারটিকে আমেরিকার কথা শোনে না, বুঝছেন, তো তাদেরকে উল্টে দেওয়া, বুঝছেন। তো এগুলো সব প্ল্যান প্ল্যান ছিল, million million billion billion dollar পয়সা খরচ করছে। এখন আপাতত তাদের এই প্ল্যান বন্ধ আছে। সেটা তো তুলসী গেবার সরাসরি সাংবাদিক সম্মেলন করে বলছে। ইন্টারন্যাশনাল এমন কোনো নিউজ পেপার্স নাই যে নিউজ ছাপা হয়নি, আপনারা তো শুনছেন। তো বাংলাদেশে যে আন্দোলন আন্দোলন যা কিছু হয়েছে, বুঝছেন, হ্যাঁ এইটা হলো ডিপ স্টেটের একটা খেলা ছিল প্রকৃতপক্ষে, যে বাংলাদেশের রাজনৈতিক দল বা ছাত্র জনতা যাই বলে না কেন তারা উৎখাত করে শেখ হাসিনাকে খেলেছে, বিষয়টা আসলে এরকম না। কারণ এর পিছনে সবচেয়ে বড় কৃতিত্ব হলো মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারের খেলা হয়েছে ডিপ স্টেটের মাধ্যমে, কে বা কারা এই পয়সাগুলো পাইছে এবং এগুলো পায়া এই ছাত্র পোলাপান ছাত্র জনতা সবাইকে উস্কে দিছে। এবং শেখ হাসিনা অনেক অন্যায় কাজ করছে, তো যার ফলে মানুষও খুব সহজে প্রভাবিত হয়েছে এইসব ডিপ স্টেট দ্বারের কারণে। শেখ হাসিনা মানে শেষ মুহূর্ত পর্যন্ত এসে শেখ হাসিনাকে মানে সহ্য করার মতো কোনো অবস্থা বাংলাদেশে ছিল না, কারণ বাংলাদেশ ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছিল, কিছুতেই শেখ হাসিনার দুর্নীতিকে লাগাম টানা যাচ্ছিল না বা নিয়ন্ত্রণ করা যাচ্ছিল না। তো আমরা ভালো চাইছিলাম, আমরা ভালো চাইছিলাম শেখ হাসিনা ভালো না, বলছেন আরো ভালো একটা চাইছিলাম। তো মাঝখান থেকে বারোশো চোদ্দোশো পোলাপান মরলো, মরিটার পর নতুন এক সরকার গঠন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান হলেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। তো যে লাউ সেই কুদু, আগে তো যাও কোনো মতে সবকিছু নিয়ন্ত্রণে ছিল, এবং ইউনূস স্যারের আমলে তো কোনো কিছু নিয়ন্ত্রণে নাই। আগে দিতেন যা নাকি নিরীহ সাধারণ মানুষের একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, আগে যেখানে বেটা রাস্তায় হকারি করতে, রাস্তায় সারাদিন বসে হকারি করতে আগে দিত দুশো টাকা চাঁদা, এখন দেয় সে পাঁচশো টাকা চাঁদা, অর্থাৎ ডাবলেরও বেশি হয়ে গেছে, ডাবলও বেশি হয়ে গেছে। তার মানে চাঁদাবাজি, লুটতরাজ, চুরি, বদমাইশি, আইন শৃঙ্খলার অবনতি, পয়সা কড়ি লুটপাট যা ছিল সেই আগের মধ্যে আছে এবং আরও ভয়াবহ আকার ধারণ করছে। তো যাই তেমন কিছু হয়নি, এগুলো বললে আবার আপনারা মনে কষ্ট পেয়ে যাবেন, বলবেন ইউনূস স্যারের সমালোচনা করি, বুঝছেন। তো এগুলো কাহিনী বাদ দেন। তো মূল কাহিনী হলো যে ওই যে তেরো তারিখে যে মিনি কিয়ামত আসতে আসতে, শুধু মিনি কিয়ামত না, মিনি কিয়ামতের সাথে যে আরও বালা মুসিবত আসতে আসতে আপনাদের উপর, সে তো আর আপনারা জানেন না, সেটা হলো যে কোনো সময় শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে গেলে যেতেও পারে।
যে কোনো সময় বাংলাদেশে শেখ হাসিনা ঢুকে গেলে যেতেও পারে। কারণ হলো যে তেরো তারিখে যদি একটা বিরাট বড় ধরনের কোনো গন্ডগোল সৃষ্টি হয় ঢাকা শহরে, বিশাল এবং বড় ধরনের একটা গন্ডগোল সৃষ্টি হয়, তাহলে বাংলাদেশের যে প্রশাসন রয়েছে, ইউনূস সরকার, ইউনূস যে সরকার রয়েছে, সেটা তো টোটালি বিধ্বস্ত হয়ে যাবে যদি তেরো তারিখ আওয়ামী লীগ ঠেকাতে না পারে। আর ওই সুযোগে যদি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ঢুকে লক্ষ লক্ষ মানুষ তাকে প্রোটোকল দেয়, তো ইউনূস সরকারের পক্ষে সম্ভব না হাসিনার একটা চুলো ব্যাখ্যা করা। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই হাসিনা যে লক্ষ লক্ষ সৈনিক আছে, বুঝছেন, তাদের জিহাদি বাহিনী আছে, প্লাস মুজিব সেনা আছে, তারা যদি প্রোটোকল এবং নিরাপত্তার দায়িত্ব নেয় শেখ হাসিনা, তো তাদের প্রোটোকল ভেদ করে তাদের সিকিউরিটির যে ব্যারিয়ার রয়েছে এটা ভেদ করে আমার বিশ্বাস হয় না ইউনূস স্যার একটা লোমও চিনতে পারবে শেখ হাসিনা।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন প্রতিদিন দৈনিক গরম গরম খবর পেতে। ধন্যবাদ সবাইকে।